সংসদ নির্বাচনের আগেই গণভোটের আদেশ জারির দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। দুপুরে পিরোজপুরে সংগঠনটির জেলার নেতাদের সাথে মতবিনিময়ে তিনি আরও বলেন, গণতান্ত্রিক উত্তরণের জন্য অবশ্যই নির্বাচন হতে হবে, তবে এর আগে গণভোটের পক্ষে আদেশ দিতে হবে। আওয়ামী লীগের মনোনীত রাষ্ট্রপতি নয়, বরং প্রধান উপদেষ্টাকেই এই আদেশ দেওয়ার দাবি জানান হাসনাত।
আমাদের অতি দ্রুত এই ঘন গণভোট নিয়ে আমাদের অর্ডার হতে হবে এবং এই আদেশটি কোনো অধ্যাদেশ নয়, কোনো প্রজ্ঞাপন নয়, অবশ্যই আদেশ হতে হবে। এবং এই আদেশটি আমাদের এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যিনি প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই আদেশটি জারি করতে হবে। কোনো ফেসিস্টের রেখে যাওয়া, আমাদের যে ফেসিস্টের লিগেসি যিনি ধারণ করছেন চুপ্পু, এই আদেশ দেওয়ার কোনো এখতিয়ার নেই।